টোটালটা এদিকেও না নিতে হবে, দিকে
হ্যালো, এই আমাদের, তার আগে আমি একটু বলে নিই, এই আমাদের বিদ্যালয়ের মাননীয় যুগ্ম সম্পাদক রতনচন্দ্র দাস মহাশয় এবং মাননীয় যুগ্ম সম্পাদক হাফেজ আলী কারদার মহাশয়, ওনাদের সম্পর্কে যদি একটু কিছু না বলি তাহলে মনে হয় বা আমার বলাটা অপূর্ণ থেকে যাবে।
করবা যে না, ভাগ ভাগ করে করা হচ্ছে। হ্যাঁ, ভাগ ভাগ করে ওনার বক্তব্য শেষ, ছেড়ে দিবা। হ্যাঁ, বাচ্চাদের কেমন হচ্ছে? তুমি সামনে বসো, এটা ওইদিকে বসো।
ওনারা যে স্কুলকে এতটা ভালোবাসেন, মানে নিজে চোখে না দেখলে বলা, মানে স্কুলে আসেন, কোনো কোনো দিন দুটো বেজে যায় বাড়ি ফিরতে, না খেয়েই থাকেন অতটা সময়। মানে স্কুলটাকে ওনারা সন্তান স্নেহে স্নেহে ভালোবাসেন। কি যে করেন আর কি যে করেন না, মানে বলে বোঝাতে পারবো না। ওই যে বললাম, নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। অনস্বীকার্য ওই বিদ্যালয়ে। তো ওনাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। ভগবানের কাছে প্রার্থনা করব ওনাদের যেন দীর্ঘায়ু হয়, ওনারা ওনাদের আশীর্বাদের হাত যেন আমাদের শিক্ষক শিক্ষিকাদের শিক্ষিকাদের মাথার উপরে সবসময় থাকে। তারপর একটু আগে যিনি মাইকে বলছিলেন, ঘোষণা করছিলেন, এমডি রাসেল, ওনাকে তো আপনারা সবাই চেনেন। ওনার ভূমিকাও অপরিসীম বিদ্যালয়ের উপর। কালকে যখন এই গোলাপ ফুলের আলোচনা হচ্ছিল, বাচ্চাদের হাতে একটা করে গোলাপ ফুল তুলে দেওয়া হবে, এই গোলাপ ফুলের আলোচনা যখন হচ্ছিল প্রায় রাত সাড়ে আটটা বাজে, উনি তখন মালবাজারে গিয়ে গোলাপ ফুলগুলো সংগ্রহ করেছেন। ওনার জন্য একটা জোরে হাত।